হ্যালো বন্ধুরা, নতুন একটি ধাঁধার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, হাত নেই পা নেই এ কেমন রসিক নাগর, অনায়াসে পার হয় নদী কিংবা সাগর, বলো তো কি হবে? বন্ধুরা, এখানে উত্তরটি হবে সাপ। প্রতিদিন নতুন ধাঁধার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। জলেতে জন্ম তার, জলে ঘর বাড়ি, ফকির নয় ওঝা নয়, মুখেতে তার দাড়ি, বলো তো কি হবে? উত্তরটি হবে কচুরিপানা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। কি এমন জিনিস যেটা পৃথিবীতে নেই এবং কোনোদিনও ছিল না, অথচ সকলের মুখে আমরা তার নাম শুনি? উত্তরটি হবে ঘোড়ার ডিম। আট চালা ঘর তার একটি মাত্র খুঁটি, ঘর বন্ধ করতে গেলে টিপতে হয় তার টুটি। এখানে উত্তরটি হবে ছাতা। জল আছে মেঘ নেই, পাতা আছে কিন্তু গাছ নেই, বলো তো কি? বন্ধুরা, উত্তরটি হবে চোখ। বলো তো কোন জিনিস ভাঙলে বেশি কাজে লাগে? এখানে উত্তরটি হবে নারকেল এবং ডিম। ভিডিও শেষে কমেন্ট করে জানিয়ে দিও তোমরা কতগুলো সঠিক উত্তর দিতে পারলে। বলো তো কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো এবং বাড়িতে আনলে হয়ে যায় লাল? এখানে উত্তরটি হবে চা পাতা। বাইরে বৃষ্টি পড়ছে, ঘরে বিদ্যুৎ নেই, কাল তার পরীক্ষা, বলো তো কাল কার পরীক্ষা?
উত্তরটি হবে কাল বৃষ্টির পরীক্ষা। এখানে বৃষ্টি একটি মেয়ের নাম। কোন ডিম তুমি চাইলেও কখনো খেতে পারবে না? বন্ধুরা, এখানে উত্তরটি হবে ঘোড়ার ডিম। তোমার বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দিতে পারো। আর আজকে তোমাদের জন্য একটি প্রশ্ন দিয়ে যাচ্ছি, কমেন্ট করে উত্তরটি জানিয়ে দিও। কোন জিনিসটা কাটলে বড় হয়?